হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আন্নুর ট্রেডিং কোম্পানি লিমিটেড থেকে আমি রবিন আবার নতুন কোনো জায়গায় আসছি। জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই মেশিন দিয়ে আপনারা কিভাবে পাইলেন?
এই যে আপনি আনছেন, এই যে ঈদে বাস গাড়িতে নিয়ে আসছেন।
বাস গাড়ি দিয়ে আসছেন।
হ্যাঁ, বাস গাড়ি।
আপনি মেশিন দিয়ে আপনার কে মানে কিনলো কে অ্যাকচুয়ালি, এটা বললে একটু ভালো হইতো।
ও, সে তো আমার মামা হয়।
সে আপনার কি হয়?
মামা হয়।
আপনার মামা হয়। ভাই আমাদের ঢাকা অফিস থেকে আপনার ফুল টাকা পেমেন্ট করে দিছিল, পরে কালকে রাত্রে আমি বাসে করে নিয়ে আসলাম নাকি?
হুম। হুম। হ্যাঁ।
মেশিনটা পাইছেন তো ভাই?
হ্যাঁ, পাইছি তো ভাই।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি চান তাহলে অবশ্যই আমাদের পেজ দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হুম।
আর আপনারা চাইলেও খিলক্ষেত, আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত, চাইলে সরাসরি অফিসে যায় নিয়ে আসতে পারেন। আর আমরা সারা বাংলাদেশ এটা কুরিয়ার করে থাকি, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
হুম।
ভাই আপনার ফার্মের নামটা কি?
Noor agro.
Noor
Agro
Noor agro dairy farm না?
dairy farm. হ্যাঁ,
Noor agro dairy farm. আর ভাই এটা কোন জায়গা? এটা
এটা জামালপুর জেলা, দেওয়ানগঞ্জ থানা।
জামালপুর জেলা,
দেওয়ানগঞ্জ থানা, ডাংধরা গ্রাম।
গ্রাম কি?
ডাংধরা।
গ্রাম ডানগড়া। ভিউয়ার্স এই দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে জামালপুর জেলা। আপনার এই মেশিনটা জামালপুর জেলায় এসেছে। আপনারা যদি এই মেশিনটি চান তাহলে অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে চান। আর অফিস হলো Dhaka Khilkhet Annur trading company limited, চাইলে সরাসরি অফিস থেকে নিয়ে আসতে পারেন। চলেন তাহলে ভিউয়ার্স, কিভাবে দুধ দোহানো হয় আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম।
ওই দুধ না পাইপে দুধ।